হিন্দু ধর্মে কেন করা হয় সাগর যাত্রা? সমুদ্র দেবতার গোপন রহস্য, সাগরের পাড়ে যাত্রার অদ্ভুত কাহিনী। শিরোনাম: সাগরের পায়ে দেব রহস্য, একটা মূর্তি কাহিনী। সংক্ষিপ্ত ভূমিকা। কাহিনীটি একটি কাল্পনিক সম্পূর্ণ অরিজিনাল উপাখ্যান, হিন্দু লোককথা ও পুরাণের আবহে বসানো। এই গল্প সমুদ্রকে একটা জীবন্ত দেবতা হিসেবে দেখানো হয়েছে। মানুষের যাত্রা ও সমুদ্রের মেলবন্ধন কেন ঘটে, তার আধ্যাত্মিক ও নৈতিক অর্থ গল্পের মাধ্যমে বোঝানো হয়েছে। একটি সময়ের কথা, একটা ছোট উপকূল গ্রাম ছিল নদীর মুখে, নাম ছিল মধুবন। মধুবনের মানুষরা সমুদ্রকে ভক্তির চোখে দেখে, কখনো দুঃখে, কখনো প্রাচীন আশ্চর্যে। তাদের বিশ্বাস ছিল, সমুদ্র শুধু জল নয়, সে স্মৃতি, সে সজীব স্রোতে প্রকৃতির এক প্রাচীন দেবতা। গ্রামে এক বয়োবৃদ্ধ ঋষি ছিলেন, নাম রুদ্রবিজয়। তিনি বহু বছর ধরে তপস্যা করতেন। একদিন রুদ্রবিজয় দেখলেন, প্রতিটি বছর গ্রাম থেকে অনেকেই সমুদ্র যাত্রা করে ফেরেন। কেউ জীবনের সংকট মেটাতে, কেউ ভুল অপকর্ম মেটাতে, কেউ বা হারানো স্মৃতি খুঁজতে। তিনি ভাবলেন, মানুষ কেন সাগর পায়ে যায়? কি বিড়ম্বনা আছে সাগরের সাথে এমন যে মানুষ বারবার ফিরতে চায়? রুদ্রবিজয় সিদ্ধান্ত নিল, তিনি তপস্যা করে জানতে চাইবেন। তিনি সমুদ্রের তীরে এক নির্জন শিলার চূড়ায় বসে রাতে স্তব্ধ গাইলেন, ধ্যানেই ডুবলেন। অনেক রাত পেরিয়ে গেল। অবশেষে সমুদ্র নিজে এক মৃদু কণ্ঠে বলল, আমি বলবো, যদি তুমি শুনতে চাও। সমুদ্র বলল, আমার নাম আছে বহু রূপে, কেতু, তরঙ্গ, বরুণ, সাগর। আমি সেই সব স্মৃতি রাখি যা স্থলে ভেতর ভাঙে। আমি সেই সব কান্না আনন্দ ধরে রাখি যা তীরে আসে। মানুষ যখন আমার কাছে আসে, তারা শুধু জল ঢেলে দেয় না, তারা সময়, উচ্ছ্বাস, অপরাধ, ভালোবাসা, ভুল সবই আমার কাছে রেখে যায়। তাই তাদের অন্তর হালকা হয়। রুদ্রবিজয় তখন প্রশ্ন করলেন, কেন তারা আমাকে ছাড়া তোমার কাছে আসে? কেন তুমি সেই বিশেষ ক্ষমতা রাখো? সমুদ্রের জবাব সহজ ছিল, কারণ আমি সীমাহীন। নদী, ঝর্ণা, হ্রদ সকলেই সীমিত। তুমি যখন সমুদ্রের ধারে দাঁড়াও, তখন তোমার দৃষ্টি একেবারে দূরত্বে যায়, অনন্তকে ছুঁতে ইচ্ছে করে। মানুষ নিশ্চিন্ততার সন্ধান পেতে চায়, আর স্নান বা আগ্রহ দেওয়া ছাড়া তার আমার কাছে এসে হারানো জিনিস খোঁজে, ক্ষমা, মুক্তি, স্মৃতি।
আমি সেই জিনিসগুলো ম্লান করে ঢেউয়ে ভাসিয়ে দিই, যেন ফিরে পেতে তাদের দৃঢ় ইচ্ছা থাকতে হয়। এই কথায় রুদ্রবিজয় বুঝলেন, মানুষের যাত্রা শুধু একটা আচার নয়, এটা একটা অভ্যন্তর তীব্র আকাঙ্ক্ষা, আত্মস্বপ্নের উত্তরের খোঁজ। সমুদ্র বলল, তবে মনে রাখো, আমি দেবতা হইনি কেবল সহযোগিতার জন্য। আমি পরীক্ষা নেব। যদি কেউ আমার কাছে সৎ হৃদয়ে আসে, তো আমি তাকে স্নেহ দেব। কিন্তু কোনো লোক যদি কেবল দোষ ছড়াতে আসে এবং তার মন অপরিবর্তিত থাকে, সে আমার কাছে শূন্য হাতে ফিরে যাবে। আমি স্থিরতা চাই, উপাসনার স্থিরতা, সজাগ, অনুতাপ ও বদলানোর অঙ্গীকার। রুদ্র বিজয় শিব ভক্তদের কথা মনে করলেন, তারা কেন সমুদ্রের তীরে মন্ত্র জপ করেন, আগুন ফুল দান করেন, আর কোনো কোনো ভুল বোঝায় মৃত্যুর পরেও সমুদ্রের পায়ে স্মৃতিচারণ করে। সমুদ্র তাদের জবাব দিল, মৃত্যুর পরেও মনে থাকে যে মানুষ জীবনের বিস্তারটা বুঝতে পারে না। সমুদ্র বড়, সে ক্ষুদ্রতার চেয়েও বড়। মানুষ এখানে এসে নিজেকে ছোট করে দেখে, তাদের আত্মার আয়তন বেড়ে যায়, তাই তারা ফিরে যায় নতুন করে পরিবর্তিত হয়ে। এরপর সমুদ্র একদিন বললেন, এক সময়ের কথা। আকাশ প্রবাসী এক যুবতী নাম অরিন্দমী ছিলেন, যিনি শহর ছেড়ে মধুবনে এলেন। অরিন্দমীর প্রিয় ছিল তার ভাই বিস্পতি, কিন্তু এক দুর্ভাগ্যজনক দিনে বিস্পতির দুর্ঘটনা সাগরের পাড়ে হারিয়ে যায়। অরিন্দমী তৎক্ষণাৎ সমুদ্রের কাছে এসে গেলেন, প্রতিদান চাইলেন। তিনি কড়া শপথ করলেন, আমি যদি বিস্পতকে না পাই, তবে অনন্ত জানবে কেন লোকেরা তোমার কাছে আসে। তিনি প্রতিদিন প্রভাতে সমুদ্রের তীরে জুড়ে মন্ত্র পাঠ করতেন। প্রাণের ব্যথা নিয়ে তিনি সমুদ্রকে শোনালেন তার প্রেম, লজ্জা, অপরাধ বোধ সবই। সমুদ্র সোহাগে তার কান্না শোনে, কিন্তু কোনো অলৌকিক উপহার করে না। পরিবর্তে সে অরিন্দমীর হৃদয়কে ধীরে ধীরে প্রশান্ত করে দেয়। অরিন্দমী বুঝল, ভাই ফিরে নাই আসুক, কিন্তু এখনও তিনি জীবিত থাকবেন বদলে গিয়ে। সেই বদলই ছিল সমুদ্রের চিহ্ন। গল্পের শেষ ভাগে রুদ্র বিজয় বর্ণনা করলেন, আর তবু তোমরা দেখবে সমুদ্রের তীরে উৎসবের যাত্রীরা ফিরে আসে। কেউ কাউকে হারিয়ে আসে, কেউ জীবনের নতুন অধ্যায় শুরু করার আগে সমুদ্র শুদ্ধি চায়। তারা একই কারণে যায়, অর্থাৎ সমুদ্র মানুষকে তার সীমা স্মরণ করায় এবং একই সঙ্গে অনন্তের আশ্বাস দেয়। সমুদ্র বলল, আমি কখনোই সমস্ত নগরা নিয়ে নিঃশ্বাস ফেলিনি। আমি মাত্র এক যথার্থতার দান দিয়ে বিরলতা। সময় বয়ে যায়, কিন্তু পরিবর্তনের সম্ভাবনা তাই মানুষ বারবার ফিরে আসে, কেননা প্রত্যেকবার তারা পায় নতুন একটি প্রশ্ন ও নতুন একটি সাহস। রুদ্রবিজয় তখন গ্রামে ফিরে এসে সবাইকে বললেন, সমুদ্র বিশ্বের এক অভিজ্ঞ শিক্ষক। আমরা যখন তার কাছে যাই, কেবল অর্ঘ্য দিই না, আমরা আমাদের সমস্যা খুলে দিই। কিন্তু প্রত্যেকেরই উচিত সমুদ্রের প্রতি সৎ থাকা, সততা বজায় রাখা এবং ফিরে এসে বদলতে প্রস্তুতি থাকা। তারপর থেকে মধুবনের লোকেরা এক নতুন রীতি চালু করল। যতবার কেউ সমুদ্রের তীরে যাত্রা করে, সে ফিরে এসে তিন কাজ করবে। এক, নিজের যে ভুলগুলো আছে তাদের স্বীকার করবে। দুই, কাউকে অজানা ত্যাগ করে দেবে, অর্থ কোনো ক্ষতি হলে তরণপদ করবে। এবং তিন, পরের প্রজন্মকে কোনো ন্যায্য শিক্ষা দেবে, যাতে তারা একই ভুল না করে। এই কাজগুলো তাদের আত্মাকে পরিষ্কার রাখতে সম্পূর্ণ ভ্রাতৃত্বে, সহানুভূতিতে। উপসংহার। এই কাহিনী বলেছে, সমুদ্রের তীরে যাত্রা কেবল আচার অনুষ্ঠান নয়, তা মানুষের অভ্যন্তর যাত্রা। মানুষ কারণ খোঁজে দুঃখে হালকা করার, ক্ষমা লাভ করা, আত্মপরিবর্তনের সংকল্প নেওয়া। সমুদ্র এখানে প্রতীক এক অনন্ততা, যা মানুষের ক্ষুদ্রতাকে মেনে নিয়ে তাকে বড় করে তোলে। তাই হিন্দু যুগে সমুদ্রের পায়ে যাত্রা মানে আত্মার বিশুদ্ধি, আর সেই যাত্রার মূল শর্ত সত্য, অনুতাপ এবং বদলানোর তাগিদা।